নমস্কার। কিন্তু এর ভেতরেও কিছু বলতে হয়, কিছু রাজনীতিটা যদি মোদী সরকার একটু কম করেন, এই সেনাবাহিনীর হত্যা থেকে যদি রাজনীতি একটু কম করেন তাহলে খুব ভালো হয়। কেননা এক একটা যুদ্ধ লাগাচ্ছেন, এক একটা উড়ি সেক্টরে যেমন হলো আমাদের ছাব্বিশ জন মারা গেলেন, ওনারা বললেন সমস্ত হিন্দু, কিন্তু তার ভেতরে বারো জন মুসলিম ছিল সে উড়ি সেক্টরে যারা নিহত হয়েছে ছাব্বিশ জনের ভেতরে। তাহলে কোথায় সবাই হিন্দু? আমরা হিন্দু মুসলিম একসঙ্গে আছি ভারতবর্ষে, আমরা চিরকালই একসঙ্গে থাকবো। দেখুন ঝন্টু আলী শেখ নদিয়ার, সে মারা গেল, সেখানে আমাদের বিরোধী দল লিডার সেখানে গেলেন, কিন্তু তার বাড়ি গেলেন না, যেহেতু সে মুসলিম তার বাড়ি গেলেন না। এটা রাজনীতি হয় না। সেনাবাহিনীর মৃত্যু নিয়ে রাজনীতি করবেন না, দয়া করে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই সেনাবাহিনীর মৃত্যু দেখিয়ে বা এই সেনাবাহিনীর রাজনীতি মানে সেনাবাহিনীর মৃত্যু এবং তাদের পরিবারের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদেরকে নিয়ে রাজনীতি করেন না, এটাই আমার অনুরোধ। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, নমস্কার।